Hello friends, তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা দুজনেও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা বেরিয়ে পড়েছি মাসি শাশুড়ির বাড়িতে। তো গাইস এখানে এসে দেখলাম মাসি সকাল সকাল উঠে ঠাকুর ঘর ভালো করে সুন্দর করে পরিষ্কার করে সব ভগবানকে ফুল চড়াচ্ছে, ফুল দিচ্ছে। মাসিদের ঘরের সামনে অফিস ঘর আছে মাসিদের, তো বিশ্বকর্মা পুজো ওখানে হবে। তো ভিডিওটা খুব ভালো হতে চলেছে, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না। তো গাইস মাসি শাশুড়ির দুই ছেলে, ইনি হচ্ছে বড় ছেলে, তো এই সংকল্পই করতে বসেছে। তো গাইস দেখো বিশ্বকর্মা বাবাকে কত সুন্দর লাগছে, কি মিষ্টি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনং শলাকয়ং চক্ষুরিত পরিমিলিত জ্ঞানং তস্মৈ শ্রী গুরবে হে গুরুদেবায়।
তো গাইস সংকল্প হয়ে গেল, আরতি হয়ে গেল, আর পুষ্পাঞ্জলি আমরা দিয়েছি, কিন্তু ভিডিওটা ভালোভাবে ওঠেনি বলে আমরা এখানে দিতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো স্কিপ না করে তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গেল। তো অফিসের সামনে যে গাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, তো ঠাকুরমশাই ওই গাড়িগুলো প্রত্যেক গাড়িতে পুজো করছে, দেখো। তো গাইস একটা কথা বলা হয়নি তোমাদেরকে, তো এটা হচ্ছে গাড়ির ড্রাইভিং শেখানোর অফিস আছে। তো তোমরা যদি বা কেউ ড্রাইভিং শিখতে চাও, তো এইখানে বোর্ডে দেখো, ওপরে বোর্ডে নাম্বার দেওয়া আছে, এখান থেকে নাম্বার নিয়ে তোমরা ফোন করতে পারো। তো গাইস এখানে লাইসেন্স হয়, তো তোমরা যদি কেউ লাইসেন্স করতে চাও তো ভিডিওর নিচে আমাদের পুরো ডিটেলস দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো। তো গাইস তোমাদেরকে দেখালাম মাসির বড় ছেলে সংকল্প করছিল, আর এটা হচ্ছে মাসির ছোট ছেলে। তো দুই ভাইয়ের খুব ভালো মিল আছে একটা, দুজনে মিলে খুব সুন্দর মিলেমিশে কাজ করে, সব কিছু দেখাশোনা করে, খুব সুন্দরভাবে কাজ করে।
তো গাইস দেখো এখানে বদ্দা ভাই আর মাসি খুব সুন্দরভাবে খোল বাজিয়েছে। আর বাজাবেই না কেন, নিজেদের ঘরেদের পুজো এনজয় করবে না কেন? তো দেখো এখানে একটা ভাড়া করে নিয়ে এসছে খোলওয়ালাকে। খোলওয়ালাটা কেমন বাজাচ্ছে দেখো। তো তোমরা এই খোলওয়ালার জন্য অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা।